বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু বাংলাদেশের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বন্ধু ফাউন্ডেশন এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 8ই আগস্ট। পদের নাম হচ্ছে কৃষি প্রোগ্রাম সংগঠক এপিও। এই পদে 100 জনকে নিয়োগ প্রদান করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর বেতন দেওয়া হবে 17,000 টাকা করে প্রতি মাসে। কৃষি প্রোগ্রাম সংগঠক পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কৃষিতে ডিপ্লোমা পাস অথবা বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের পাস। কম্পিউটার জানা আবশ্যক। ব্যক্তিগত মোটরসাইকেল থাকা বাধ্যতামূলক। বয়স 22 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। মূলত জলবায়ু বান্ধব কৃষি প্রকল্পে মাঠ পর্যায়ে নিয়োগটি প্রদান করা হবে। দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রে বলা হয়েছে উপজেলা পর্যায়ে কৃষি সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের মাঠ পর্যায়ের সাথে সম্পর্ক স্থাপন এবং প্রকল্পের কার্যাবলী সম্পর্কে অবহিতকরণ ও বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করা। মাঠ পর্যায়ের কৃষক, সেচ মালিক ও সেচ প্রদানকারী ব্যক্তির সাথে এডব্লিউডি, ড্রিপ ইরিগেশন সেচ, ভার্মি কম্পোস্ট, বায়োচার, সবুজ সার এবং বৃক্ষরোপণ বিষয়ে প্রশিক্ষণ প্রদান করতে হবে। 2 থেকে 4 জন কর্মী পরিচালনা ও দিক নির্দেশনা প্রদান করতে হবে। সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। সংস্থা কর্তৃক নির্দেশিত যে কোনো দায়িত্ব পালন করতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন দেওয়া হবে 17,000 টাকা করে প্রতি মাসে। এছাড়াও মোটরসাইকেল ভাতা দেওয়া হবে 3,000 টাকা করে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। তিনটি উপায়ে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনার সিভি সরাসরি ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন, hr123.bbf@gmail.com এই মেইলে আপনাদের সিভি অ্যাটাচ করে পাঠিয়ে দিতে পারেন, অথবা হার্ড কপি পাঠিয়ে দিতে পারেন। হার্ড কপি পাঠাতে হলে প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র। বিষয়টা মনে রাখবেন, আপনাকে হাতে লিখে তখন আবেদন করতে হবে। কুরিয়ারে, ডাকযোগে কিংবা স্ক্যান করে ইমেইলে পাঠাতে পারবেন। কুরিয়ারে কিংবা ডাকযোগে পাঠানোর ঠিকানা হচ্ছে মানব সম্পদ বিভাগ, বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন বন্ধু, বাড়ি নম্বর 8/12, ব্লক বি, লালমাটিয়া, মোহাম্মদপুর, ঢাকা 1217। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিতে পারেন। দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই দুইটা মোবাইল নম্বরে যোগাযোগ করে বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আরেকটি উপায় হচ্ছে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই বিডি জবসে আবেদন করতে পারবেন যদি বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। মনে রাখবেন, অ্যাপ্লিকেশনের শেষ সময় হচ্ছে 7ই সেপ্টেম্বর 2024 তারিখ।